ঢাকা কুমিল্লা রেল হলে আমাদের সময় বাঁচবো, প্লাস আর্থিক যে এটা ওইটাও বাঁচবে। প্লাস শর্টকাটে দেখা যাচ্ছে যারা ঢাকাতে অফিস করে কুমিল্লা থেকে অফিস করতে পারতেছে, বিকেলে আবার চলে আসতে পারতেছে। তবে আমাদের ঢাকা কুমিল্লা যদি রেল হয় আমাদের জন্য অনেক উপকার হবে।
ঢাকা কুমিল্লা রেল সার্ভিস এটা আসলে এখন আমাদের সময়ের দাবি। ঢাকা থেকে কুমিল্লা যদি আমাদের রেল সার্ভিসটা হয় তাহলে আমাদের অনেক সময় বেঁচে যাবে এবং আমরা খুব কম খরচে স্বল্প সময়ের মধ্যে ঢাকাতে যাতায়াত করতে পারবো। আমি প্রতি শুক্র শনিবার ঢাকাতে যেতে হয়, আমার ক্লাস থাকে। আমি যদি এই রেল সার্ভিস চালু হয় তাহলে আমি খুব কম সময়ে অফিস করে গিয়েও আমি ঢাকাতে আমার ক্লাস করতে পারবো, আবার ঢাকা থেকে ক্লাস করে আবার এসে অফিস করতে পারবো। তাতে আমার অনেক সময় বেঁচে যাবে, আমার অর্থেরও সাশ্রয় হবে এবং কুমিল্লার মানুষ আপনার রাজধানীমুখী হবে, খুব সহজেই আগ্রহ বাড়বে এই কুমিল্লাবাসীর।
কুমিল্লা থেকে ঢাকা যদি সরাসরি রেলের ব্যবস্থা থাকে তাহলে মনে করেন আমরা 50 থেকে 60 মিনিটে ঢাকা যাইতে পারবো এবং ঢাকায় যারা চাকরি করেন তারা সকালে ঢাকা অফিস করে আবার বিকালে চলে আসতে পারবেন। এবং আমাদের এখন যেই ট্রেনের যে ভাড়াটা সেটা অনেকাংশেই কমে আসবে এবং রাজধানীতে মানুষের যে চাপ সেই প্রবাহটা অনেকটা কুমিল্লামুখী হয়ে যাবে।
ঢাকা কুমিল্লা রেল সড়ক যদি সরাসরি হয় তাহলে আমরা কিন্তু অল্প সময়ে কুমিল্লা থেকে ঢাকায় যেতে পারবো। আর তাছাড়া আমাদের অনেক সময় বাঁচবে এবং আমরা যে রেগুলার ঢাকা থেকে কুমিল্লা এবং কুমিল্লা থেকে ঢাকা আসতে পারবো। আমরা চাই দ্রুত এই যে কুমিল্লা এবং ঢাকা সরাসরি রেল যোগাযোগ স্থাপন হোক।